বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর দ্বিবার্ষিক কাউন্সিলের স্নেহের সভাপতি জনাব রাশেদ, এখানে প্রধান বক্তা বলেন, প্রধান বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সুবেদার মেজর আব্দুল মাহবুব, উপস্থিত আছেন সুরেন্দ্র সওদাগর, বিএনপি পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার মা বোনেরা, সাংবাদিক ভাইরা, গরিব দুঃখী মেহনতি জনগণ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই স্মরণ করি, এখানে একজন আমাদের বিশিষ্ট নেতা ছিলেন, জনাব ওবায়দুল হালিম, আপনাদের মনে আছে? ইন্তেকাল করেছেন। এবং আরেকজন ছিলেন বিএনপির জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন, জনাব একরামুল হুদা, মনে আছে আপনাদের? সুন্দর করে একরাম সাহেব, সুন্দর করে, ওনার বাবা, আপনার বাবা। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, উনি সহ, ওনারা সহ আরো যারা আমাদের এই এলাকার মানুষ ইন্তেকাল করেছেন, আপনাদের পিতামাতা, আপনাদের সন্তান, আপনাদের ভাই যারা মৃত্যুবরণ করেছেন, রব্বুল আলামিন যেন প্রত্যেককে বেহেশত নসিব করেন। আমিন। আজকের এই সভা খুবই গুরুত্বপূর্ণ। এই সভায় আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন। আগামী 3 বছরের জন্য কারা ইয়ে হবে, সভাপতি হবে, কারা সেক্রেটারি হবে, এটা আপনারা নির্ধারণ করবেন। ভাইয়েরা আমার, এই যে আমাদের এই ঝিলংজা ইউনিয়ন কমিটি গত 17 বছর আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, অনেক কিছু, এক একজনের বিরুদ্ধে শত শত মামলা, ডজন ডজন মামলা, তারপরেও তারা বিএনপির পতাকা নিয়ে রাজপথ কলঙ্কিত করেছেন, কাঁপিয়েছেন তারা। এই যে নেতৃত্ব, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আজকে যারা এই সুন্দর সমাবেশ আয়োজন করেছেন, অক্লান্ত পরিশ্রম করে, বিশেষ করে উপজেলা বিএনপি নেতৃবৃন্দ এবং ঝিলংজা ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ তাদের যে গত 17 বছর আওয়ামী লীগের শাসন, দুঃশাসন আপনারা দেখেছেন। আমরা সকলেই ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি এবং সকলেই মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনা পতন হয়েছিল এই বছরের 5ই আগস্ট। এবং ওই সময় আমার মনে হয় 1500 মানুষ শহীদ হয়েছিল, 1500 মানুষ। এর মধ্যে কিন্তু অর্ধেক 600-700 মানুষ ছিল বিএনপি কর্মীরা, আমাদের নেতা কর্মীরা। আমরা তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি এবং রব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশত নসিব করে। এখন আমাদের কাজ হলো জাতীয় ঐক্য। সকলে ঐক্যবদ্ধভাবে দেশে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, কিভাবে দেশের উন্নয়ন হয়, কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত হয়, সেটা আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। এই যে আজকে আবার একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো আওয়ামী লীগ এবং বিএনপির পার্থক্য কি, এটা আপনাদের বুঝতে হবে। এখন আওয়ামী লীগের মতো যদি আমরা রাস্তাঘাটে চাঁদাবাজি করি, মানুষের জায়গা দখল করি, মানুষের ভোটের অধিকার নষ্ট করি, মানুষের দীর্ঘশ্বাসের কারণ হই, মানুষকে আমরা যদি অত্যাচার করি, গরিব মানুষকে যদি আমরা, গরিব মানুষের সুখে দুঃখে যদি আমরা পাশে না দাঁড়াই, আমরা যদি আওয়ামী লীগের মতো আচরণ করি, আওয়ামী লীগের যে অবস্থা, একই অবস্থা আমাদের হবে ভাইয়েরা আমার। তাই সকলকে আমি অনুরোধ করব করজোড়ে, আপনারা ভালো আচরণ করবেন। 5 তারিখের পর, 5ই আগস্টের পর রাজনীতি কিন্তু বদলে গেছে। আগে রাজনীতি ছিল কি? দখলবাজি করা, নেতা দুর্নীতি করবে, এই করবে, সেই করবে, এইটা মানুষ এটা কিন্তু সহ্য করে নাই, যার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। এই যে আওয়ামী লীগ কি করেছিল আপনারা জানেন, এখানে একজন বক্তা বলেছে, বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিল, মনে আছে আপনাদের? আল্লাহ কি বিচার করেছে? শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে। এই যে আমরা কেউ বাড়িতে থাকতে পারতাম না 17 বছর। আমরা জেলে যেতাম, জেলের থেকে বের হতাম, আবার রাজপথে থাকতাম। আমাদের শত শত নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা। আমাদের ইয়ের হিসাবে প্রায় 50 লক্ষ আসামি, বিএনপি 50 লাখ আসামি, 2-3 লাখ মামলা, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আর আওয়ামী লীগ, আমরা কিন্তু তারপরে রাজপথে আছি, আমরা পালিয়ে যাই নাই। আর আওয়ামী লীগের পতনের পর কি হলো? তারা যে সবাই পালিয়ে গেছে, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এমপি, ওরা যে মসজিদের ইমাম নিয়োগ করছিল, ইমাম সহ ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবাই বাড়ি ছাড়া হয়েছে।
আওয়ামী লীগরে এখন পুলিশে ধরে না, জনগণ ধরে, আওয়ামী লীগকে পুলিশে দেয়। মানে হত কুহাম গইল্লে মাইনষর ফিত্তা বাড়ি গেলে গই মানুষে হাম গরে। আওয়ামী লীগ ঠিক মতো রাস্তাঘাটে আঁড়ি ন পারে, এখন জনগণে তারারে ধরি গছাই দেয় পুলিশে। কিন্তু আঁরারে কিন্তু আঁরারে জনগণ ভালোবাসা দি আটকাই দিত, ঘরত থাই ন পাইতাম। মাইনষে আশ্রয় দিত, মাইনষর ঘরত থাইতাম। ইটা আঁরার নেতা কর্মী অক্কল মানুষর ঘরত থাইতো। হত আদর গইত্তো, মহব্বত গইত্তো আঁরারে। ফাআরা থাইতো আঁরারে। যাতে পুলিশে ন ধরে অথবা আঁরা অত্যাচারিত ন অই। আঁরা বেগ্গুনত্তু এই যে সম্মেলন কিয়ল্লা গরিদ্দে আঁরা।